একটা মিথ্যা ধারণা sheikh hasina সরকার সম্বন্ধে তরুণ সমাজ বা আপামর জনগণের ভিতরে কিন্তু অনেক দূর ছিল। আপনি একটা জিনিস খেয়াল করবেন মতি ভাই, যে 15-16 জুলাই পর্যন্ত স্পেসিফিক্যালি আমি বলি, আবু সাইদের যে আত্মত্যাগ, তার উপরে যে গুলি বর্ষণের যে চিত্র বা ভিডিও, এইটা পাবলিক হওয়া পর্যন্ত কিন্তু bangladesh এর বিশাল জনগণের বিশাল একটা অংশ বিশ্বাস করতো sheikh hasina ভালো মানুষ। আমি বহুবার গত 10-15 বছরে বহু মানুষের কাছে, আমরা যেহেতু রাজনীতি করি, আমরা ইউনিয়ন পর্যায়ে উপজেলা পর্যায়ে রেগুলারলি যাই, আমি বহুত লোকজনের কাছে শুনেছি শেখ হাসিনার জন্য দোয়া করে ফাটিয়ে ফেলছে। এবং দোয়াটা কি, যে উনি দীর্ঘজীবী হন, উনার আশেপাশে যে দুষ্ট লোকরা আছে তাদের থেকে যেন উনি বেরিয়ে আসতে পারেন। তো sheikh hasina খারাপ না, ওনার আশেপাশে কিছু দুষ্ট লোক ঘিরে ফেলেছে, আল্লাহ তাআলা শেখ হাসিনাকে এই দুষ্ট লোকের থেকে রক্ষা করুক। তো এই বিশ্বাসটা এই আপামর জনগণের ভিতরে কে ছড়িয়ে দিয়েছে? sheikh hasina একা পারত না এই বিশ্বাস ছড়িয়ে দিতে, গণমাধ্যম তাকে পুরোপুরিভাবে সহযোগিতা করেছে বলেই ঘরে ঘরে sheikh hasina একটা দেবী রূপ নিয়ে নিয়েছিল। আপনি গণমাধ্যমের সবচেয়ে উচ্চতরের জায়গায় আছেন, সম্মানিত জায়গায় আছেন, আমরা বিরোধী রাজনীতি করি, মাঠ পর্যায়ে কাজ করি, শেখ হাসিনার আসল চিত্র আমরা বহু বছর ধরে জানি, আপামর জনগণ কিন্তু জানতো না।
জানতো না, রাইট।
এবং গণমাধ্যম যদি এটা ধরিয়ে দিত, শুরু থেকে একটু হলেও ধরিয়ে দিত, sheikh hasina এত বড় ক্ষমতার জায়গায় পৌঁছায় না, সে এত বড় ফ্যাসিস্ট সরকার কিভাবে তৈরি করবে।